নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আরেকটি গ্রুপ ডি পোস্টে নতুন করে চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় আছো, ভিডিওটি স্কিপ করবে না, মনোযোগ দিয়ে দেখবে। মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের গ্রুপ ডি নিয়োগ শুরু হয়ে গেল, যেখানে তোমরা 18,000 টাকা প্রত্যেক মাস ইনকাম করতে পারবে। তো একটা হাই লেভেলের স্যালারিতে নিয়োগটি করানো হচ্ছে বন্ধুরা, এবং এখানে বয়সীমা হতে হবে 18 থেকে 27, তাহলে তোমরা আবেদন করে নিতে পারবে। তো তোমরা বন্ধুরা যারা চাকরি করছো, বিশাল সুযোগ তোমাদের জন্য, এই সুযোগগুলো হাতছাড়া করবে না, সকলে আবেদন করবে তোমরা যারা যোগ্য থাকবে। তো ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের ডিটেলসে বলে দেবো কীভাবে আবেদন করবে, তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, বয়স সীমা কত কী প্রয়োজন হবে এবং এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে, সমস্ত তথ্য তোমাদের ক্লিয়ার করে দেবো। তো তোমরা যারা চাকরি করছো স্কিপ করবে না, ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর পারলে ভিডিওটিকে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও, যাতে সবারই সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো তোমাদের এখানে প্রথমে বলে দিই বন্ধুরা, পদের নামগুলো কী কী পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো পদের নাম এখানে দেখতে পাচ্ছ কুক রয়েছে, এটি গ্রুপ ডি লেভেলের পদ বন্ধুরা, একটি ভালো পোস্ট, আমি যেটা বলে দিলাম গ্রুপ ডি লেভেলের পোস্টে নিয়োগ করানো হচ্ছে কুক পোস্টে। এছাড়াও তোমাদের কামার রয়েছে, মেস ওয়েটার রয়েছে, তারপর দেখতে পাচ্ছ মাল্টি স্কিল ওয়ার্কার বা মেসন, এই পোস্ট চারটি পোস্টে টোটাল নিয়োগটি করানো হচ্ছে এখানে। তো তোমরা বুঝতে পারলে বন্ধুরা এই সব পোস্টগুলোতে নিয়োগ করানো হচ্ছে। তো তোমাদের ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবে এখানে, ঠিক আছে। তো সেগুলো বলে দিচ্ছি ডিটেলসে, কোন পোস্টে কেমন কি যোগ্যতার প্রয়োজন, বয়স সীমা, বেতন, সেগুলো আমি বলে দিচ্ছি একের পর এক, ভিডিওটি স্কিপ করবে না। তো টোটাল শূন্যপদ দেখতে পাচ্ছ, একটা শূন্যপদ ভালো রয়েছে, 411টি শূন্যপদে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। 411টি টোটাল শূন্যপদ এখানে রয়েছে এই চারটি পোস্ট মিলিয়ে। তো নেক্সট বলে দিই বন্ধুরা তোমাদের এখানে কোন পোস্টে কত কি শূন্যপদ। তো শূন্যপদগুলো দেখতে পাচ্ছ, কুক পোস্টে তুমি যদি আবেদন করতে চাও 153টি শূন্যপদ রয়েছে টোটাল, কামার পোস্টে 75টি শূন্যপদ রয়েছে। এছাড়াও তোমার যে আবার পোস্টটা রয়েছে বন্ধুরা, সেগুলোতেও তোমাদের এরকম শূন্যপদগুলো ভাগ ভাগ রয়েছে প্রত্যেকটি তোমাদের পোস্টের ক্ষেত্রে, ঠিক আছে। তো সেগুলো অবশ্যই তোমরা নোটিফিকেশন ফলো করে দেখে নেবে। তো নোটিফিকেশনটি কোথায় পাবে? তো নোটিফিকেশনটি আমি অবশ্যই টেলিগ্রামে দিয়ে দিয়েছি, তোমরা যারা আমার টেলিগ্রাম যুক্ত হওনি যুক্ত হয়ে যাবে, সেখানে তোমরা এই নোটিফিকেশনটি দেখে নেবে, দেখে বুঝে ডিটেলসে আবেদন করবে, ঠিক আছে। তো নেক্সট বলে দিই তোমাদের এখানে বয়সটা, বয়স বন্ধুরা কত প্রয়োজন হবে। তো বয়স সীমা এখানে দেখতে পাচ্ছ, তোমার বয়স হতে হবে 18 প্লাস, তোমার বয়স হতে হবে 18 প্লাস এখানে বলে দিয়েছি 18 থেকে 25, এটা তোমরা জেনারেলদের বয়স 18 থেকে 25, তোমরা যারা এসসি থাকবে, এসটি থাকবে, ওবিসি থাকবে, সমস্ত ক্যান্ডিডেটরা বয়সে ছাড় পাবে, যেটা তোমরা ছাড় পাও, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো বয়সটা তোমাদের কত প্রয়োজন হচ্ছে। তো এই বয়সের মধ্যে তোমরা যারা আছো আবেদন করে নিবে এখানে। তো নেক্সট তোমাদের বলে দিই বন্ধুরা, এই যে অফিসিয়াল ওয়েবসাইটটাও তোমাদের দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা সরাসরি আবেদন করতে পারবে। তো নেক্সট তোমাদের এখানে আবারও বলে দিই বন্ধুরা যোগ্যতাটা। তো যোগ্যতা বলে দিচ্ছি তোমাদের এখানে ন্যূনতম মাধ্যমিক পাস দেখতে পাচ্ছ বলে দিয়েছে, যে কোনো স্বীকৃতি বিদ্যালয় থেকে অন্তত পক্ষে মাধ্যমিক পাস করতে হবে বা তার সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে এখানে। তো বিশাল সুযোগ, অবশ্যই বন্ধুরা হাতছাড়া করবে না, তোমরা যারা মাধ্যমিক পাস করে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছ অবশ্যই এখানে আবেদন করবে। এবং এখানে তোমাদের নেক্সট বলে দিই স্যালারির বিষয়টা, কত তোমরা স্যালারি পাবে। এখানে স্যালারি বলতে গেলে দেখতে পাচ্ছ তোমাদের একটা উচ্চমানের স্যালারি রয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ 18,000 টাকা করে প্রত্যেক মাসে স্যালারি পাবে এবং 56,900 টাকা পর্যন্ত এখানে তোমাদের স্যালারিটা গিয়ে পরে দাঁড়াবে। 18,000 টাকা থেকে তোমাদের স্টার্টিংয়ে শুরু হবে, ঠিক আছে। তো বুঝতে পারলে ভালো একটা সুযোগ, এগুলো অবশ্যই হাতছাড়া করবে না। এবং সরকারি নিয়ম অনুযায়ী তোমরা এখানে বিভিন্ন রকমের ছাড় পাবে। এটা তোমাদের একদম পার্মানেন্ট পোস্ট বন্ধুরা, ঠিক আছে, পার্মানেন্ট জব বলতে গেলে সরকারি জব। তো আশা করি বুঝতে পেরেছো এটা তোমাদের বন্ধুরা। তো নেক্সট বলে দিই নিয়োগ প্রসেসটা কী, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কীভাবে তোমাদের নিয়োগটি হবে। তো প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা বলে দিচ্ছি, লিখিত পরীক্ষা দিতে হবে। তারপর তোমাদের শারীরিক সক্ষমতার পরীক্ষা অর্থাৎ পিইটি বলা হয়, তারপর প্র্যাকটিক্যাল বিভিন্ন রকম পরীক্ষা রয়েছে, সেগুলো তোমাকে দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো, রাইটেন এক্সাম প্রথমে, তারপর পিইটি, পিএমটি, তারপর তোমাদের বিভিন্ন তোমার পরীক্ষার মাধ্যমে নিয়োগটি হচ্ছে। তো তোমরা যারা অবশ্যই যোগ্য, ভালোভাবে বিজ্ঞপ্তি ফলো করে একবার চেক করে নাও। আমি বিজ্ঞপ্তি লিঙ্ক দিয়ে দিয়েছি বলে দিলাম ডিসক্রিপশনে, চেক করে দেখে বুঝে তারপর তোমরা যোগ্য মনে হয়ে থাকলে আবেদন করবে। তো বিশাল সুযোগ, অবশ্যই এই সুযোগগুলো হাতছাড়া করবে না বন্ধুরা। মাধ্যমিক পাস যোগ্যতায় সেরা চাকরি বলতে গেলে তোমাদের। তো নেক্সট দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আবেদন করার ডেটটা তোমরা কত তারিখ থেকে আবেদন করতে পারবে। তো আবেদনের লাস্ট ডেট দেখতে পাচ্ছ তোমাদের 24/2/2025, অর্থাৎ তোমাদের 24শে ফেব্রুয়ারি লাস্ট ডেট, ঠিক আছে? 24শে ফেব্রুয়ারি লাস্ট ডেট, এর মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তোমরা যারা যোগ্য অবশ্যই 24শে ফেব্রুয়ারির মধ্যে আবেদন করে নেবে। শুধুমাত্র এখানে মেল ক্যান্ডিডেটের আবেদনযোগ্য বন্ধুরা, শুধুমাত্র তুমি যদি একজন মেল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে, ফিমেল not allow, ঠিক আছে? শুধুমাত্র এটি ছেলেদের জন্য ভ্যাকেন্সিটি। তো আশা করি বুঝতে পেরেছো, তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিলাম বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কীভাবে আবেদনটা করবে। তো এখানে তোমাদের বলে দিচ্ছি অফলাইনে আবেদন করতে হবে, ভালোভাবে তোমরা আবেদন ফর্ম্যাটটি দেখে নেবে, তারপর তোমাদের কী বলা রয়েছে অফলাইনে তোমাদের আবেদন করতে হচ্ছে এখানে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ডিটেলসে জেনে বুঝে আবেদন করে নেবে। তো এটাই তোমাদের আজকের গ্রুপ ডি পোস্টে নতুন করে চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি তোমাদের একটুকু হেল্প মনে হলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।